হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। বর আমাকে চিকেন এনে দিয়েছে, বলেছে রান্না করো। তো আমি এদিকে চিকেনের মধ্যে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, এদিকে বর আমাকে আলু কেটে দিয়েছে। তো দেখো আমি এদিকে আমি মাংসর মধ্যে নুন হলুদ আর তেল দিয়ে দিলাম, মাংসটাকে ম্যারিনেট করব। আর জানো তো মশলার মধ্যে কি কি দিয়েছিলাম, মিক্সিতে করেছি তো তাই তোমাদেরকে পুরো দেখাইতে পারিনি। তো দেখো আমি কি কি দিয়েছি জানো, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, জিরে দিয়েছি, আর একটুখানি লং আর একটুখানি এলাচি দিয়েছি। তাই আবার তেজপাতাও দিব, তেজপাতা আমি মানে কড়ার মধ্যে দিব, গোটা রসুন দিয়ে দিলাম। তো ভালোভাবে ম্যারিনেট করে নিলাম গাইস। তো দেখো এদিকে আমি কথা বলতে বলতে আমার ম্যারিনেট হয়ে গেছে। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়াতে, এদিকে কড়াতে তেল দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে দিতে হবে গাইস। একটুখানি পেঁয়াজ দেবো এখানে, পেঁয়াজটা একটু মানে ভাজা ভাজা করে নেব। তো দেখো গাইস আমার এইটা মশলাটা একটু লাল লাল হয়েছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে একটু এবার আলুগুলোকে আমি ভেজে নেব। দেখো গাইস আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল। তো আমি আলুগুলোকে দিয়ে দিলাম এখানে। আলুগুলোকে এভাবে ভেজে নিতে হবে ভালোভাবে। ঢেকে দিলাম, ঢাকনা উঠিয়ে দেখলাম এরকম হয়েছে গাইস। তো দেখো ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজগুলো কীরকম হয়ে গেছে। আর ম্যারিনেট করা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ভাত আর মাংস আর অন্য সবজিও আছে। তো দেখো এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো এবার আমি ফাইনালি আমার এরকম হয়েছে কালারটা। দেখো গাইস, এদিকে রান্নার ফাঁকে তোমাদেরকে একটু আমার চেহারাটা দেখিয়ে দিলাম। তো দেখো এরকম হয়েছে। তো আমি এবার জল দিয়ে দিলাম। তো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখছো গাইস কীরকম হয়েছে, ভালোভাবে অনেক রাঁধতে জানি না গাইস, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি যা পারি তাই আর কি। তো দেখো প্রায় মাংস হয়ে গেছে আমার। তো দেখো ফাইনালি আমার মাংস হয়ে গেছে গাইস। কীরকম হচ্ছে বলবে, নতুন ভালোভাবে রান্না পাই না সেরকম। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট লাইক।